হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের ঘরেই বানিয়ে দেখাবো অথেন্টিকভাবে পারফেক্ট শাহী গরম মশলা। এক মশলায় যদি সব রান্নার সমাধান পাওয়া যায় তাহলে আর দেরি কেন। আর যেহেতু কোরবানি চলে আসছে আর কোরবানি হয়তো দুই একদিন বাকি আছে, তাই ভাবলাম যে গরম মশলাগুলো বানিয়ে নিই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এখানে কি কি উপকরণ নিয়েছি আর কি কি মশলা নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা বানাতে আমাদের কি কি মশলা লাগছে, এই মশলা দিয়ে কিন্তু আপনারা সব কিছুই রান্না করতে পারবেন। আমি এখানে নিয়েছি আপনার বিশ গ্রামের মতো আমরা রেগুলার যে এলাচগুলো খাই, আর নিয়েছি এখানে দশ গ্রামের মতো কালো এলাচ। আমি একটু মশলা বেশি করে বানাবো তাই একটু বেশি করে নিলাম। এখানে নিয়েছি কালো গোলমরিচ নিয়েছি বিশ গ্রামের মতো, আর দশ গ্রামের মতো নিয়েছি আমি সাদা গোলমরিচ। আপনারা কালো গোলমরিচের তুলে সাদা গোলমরিচটা একটু কম নিতে হবে। আর নিয়েছি আমি এখানে দারুচিনি নিয়েছি আমি বিশ গ্রাম, স্টার নিয়েছি আমি পাঁচ গ্রাম, আর এটা হচ্ছে জয়ফল, আমি পাঁচ গ্রামের মতো জয়ফল নিয়েছি। লবঙ্গ নিয়েছি পাঁচ গ্রামের মতো, আর নিয়েছি রাঁধুনি, এখানে রাঁধুনি নিয়েছি আমি ছয় গ্রামের মতো। এই রাঁধুনিটা দিলে কিন্তু একটা শাহি শাহি ভাব থাকে আর খুব সুন্দর স্ট্রং একটা অ্যারোমা বের হয়। আর নিয়েছি আমরা যে খাবার জিরা নিয়েছি বিশ গ্রামের মতো, আর নিয়েছি এখানে ছয় গ্রামের মতো নিয়েছি মেথি, আর কাবাব চিনি নিয়েছি এখানে আপনার ছয় গ্রামের মতো, কিন্তু এতগুলো লাগবে না, একটু বেশি হয়ে গেছে, আমি তুলে ফেলবো। আর এখানে আস্ত ধনিয়া নিয়েছি আমি পঞ্চাশ গ্রামের মতো, আর এখানে নিয়েছি শাহি জিরা, যেটা মিষ্টি জিরা বলা হয়, বিশ গ্রামের মতো। আর নিয়েছি এখানে আপনার তেজপাতা পাঁচ গ্রামের মতো, শুকনো মরিচ নিয়েছি আমি ছয় গ্রামের মতো, আর জয়ত্রী নিয়েছি আমি দুই গ্রামের মতো। এই সব উপকরণ এখন আমি একটা প্যানে ঢেলে এটা একটা ননস্টিকে পাতিলে আমি হালকা টেলে নেব। টালা মানেই কিন্তু এটা ভাজা না, এটা ভাজা যাবে না, হালকা লো আছে, এটা হালকা নেড়ে চেড়ে একটু টেলে নিতে হবে। আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, গ্রামের বাড়িতে গেলে এখনও খেয়াল করবেন, আমাদের মা চাচিরা যারা আছে বা আত্মীয় স্বজন গ্রামে যারা থাকে, তারা চুলার পাশে এরকম যে কোনো মশলা বাটার আগে বা মাংস মাংস রান্না করার আগে চুলার পাশে দিয়ে এরকম তাপে গরম করে নেয়, তাতে কী হয় খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়, আর মশলাটাও কিন্তু মানে গুঁড়ো করতে খুব মানে হেল্পফুল হয় এই জন্য। আর খুব সুন্দর অলরেডি আমার এটা প্রায় টালা হয়ে গেছে। এই মুহূর্তে যদি আপনাদের মানে কিভাবে বুঝাবো, আমার পুরো রান্নাঘরটা মৌ মৌ করতেছে এর ফ্লেভারে। পাশের বাড়ি থেকে এই গন্ধ যারা পাবে তারা তো মনে হচ্ছে আজকে আমি কোনো কাচ্চি বিরিয়ানি বা কোনো বিরিয়ানি করে ফেলছি। তো আমি নেড়ে চেড়ে এগুলো ভালো করে কিন্তু টেনে নিচ্ছি। আমার চুলাটা কিন্তু অলরেডি মানে অফ করে দিয়েছি।
এখন হাত দিয়ে আমি একটু দেখতেছি যেটা হাতে রাখা যায় কিনা, এটা হাতে রাখা যাচ্ছে না। তো এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন এইটা এই পর্যায়ে গরম আছে, এখন আমি এগুলো নেড়ে চেড়ে ভালো করে আবারও ঠান্ডা করে নিচ্ছি। আমার মা এগুলো দেখতাম যে আগে আমাদের বাড়িতে কোনো বিয়ে বা কোনো অকেশন থাকলে তখন আমার মা এরকম বেশি করে গরম মশলা হামান দিস্তায় এরকম হালকা টেলে চুলায় তারপরে গুঁড়ো করে নিত, আর ওই মশলা দিয়ে দেখতাম সব কিছু রান্না করার। আমার আম্মু কিন্তু খুব ভালো রান্না করতে পারে, বিশেষ করে আমার দাদি থেকে আমার আম্মু শিখেছে, আর আমি দাদির থেকেও শিখেছিলাম, আম্মুর থেকেও শিখেছি। তো আমি সেম আমার আম্মুর প্রসেসিং যেটা দেখেছি ওভাবেই কিন্তু ট্রাই করতেছি। আমি পাকা কোনো রাঁধুনি বা কোনো শেফ নই, আমি শখের বশত ভিডিও বানাইতে আপনাদের সাথে শেয়ার করি। আর আমাকে এখন নিজেই রান্না করে খেতে হয়। এখন এই সব উপকরণগুলো মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে এগুলো গুঁড়ো করে নিলাম। দেখেন কত সুন্দর এটাগুলো মিহি হয়ে গেছে। এখন এই পর্যায়ে কিন্তু এগুলো গরম আছে, তো এই পর্যায়ে কোনো জারে এগুলো রাখা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো নেড়ে চেড়ে আবারও একটু এগুলো ঠান্ডা করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো আপনারা সবাই বাজার থেকে না কিনে কিন্তু এগুলো ঘরেই তৈরি করতে পারেন। বাজার থেকে যে মশলাটা আমরা কিনি, আমরা জানি না আমরা যে পরিমাণ যা যা মশলা দিয়েছি তারা সেগুলো অ্যাড করে কিনা। আর এগুলো এত সুন্দর একটা অলরেডি স্ট্রং একটা ফ্লেভার চলে আসছে, আর এটার মানে দুর্দান্ত এই মশলাটা এত দুর্দান্ত হয়, এটা দিয়ে খিচুড়ি, আরও যেহেতু এখন বৃষ্টি সিজন, আরও সামনে ঈদ, আপনারা এটা দিয়ে খিচুড়ি এই একই মশলা দিয়ে আপনারা অনেক রান্না করতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই আপনারা বাসায় এটা বানিয়ে নেবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।